কিছুদিন ধরে সময়টা ভালো যাচ্ছে না পরিমনির নিজ জন্মস্থান বরিশালে নানা মৃত্যুবার্ষিকী পালন করতে এসে দুটি দুঃসংবাদ পেয়েছেন পরি তার একটি হলো নায়িকার প্রথম স্বামী মৃত্যু আরেকটি হল পরিচালক শাহ আলম মঞ্জুলের প্রয়াণ যার হাত ধরে সিনেমা জগতে নিজের নাম লিখিয়েছিলেন পরিমণি এই মুহূর্তে শুটিং ছেড়ে নানাবিধ কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন এই ঢাকাই নায়িকা এছাড়াও সামাজিক মাধ্যমে প্রায় সময় ব্যক্তি জীবনের অনুরাগীদের কাছে ভাগ করে নিতে দেখা যায় পরীকে বর্তমানে তিনি বরিশাল রয়েছেন যেখান থেকে একাধিক ভিডিও ছবি প্রকাশ এনেছেন নায়িকা মঙ্গলবার সকালে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন পরিমণি সে ভিডিওতে দেখা যায় সকাল সকাল পরীর বাড়ির উঠানে এক ঝাঁক শিক্ষার্থী জড়ো হয়েছেন নায়িকার সঙ্গে মূলত দেখা করতেই স্কুল পড়ুয়া সেই শিক্ষার্থীগুলো পরের বাড়িতে ভিড় করে ভিডিওতে দেখা যায় প্রতিটি শিক্ষার্থী পরীকে এক নজর দেখার জন্য উৎসুক এ সময় পরীকে ছলে বলতে শোনা যায় তোমাদের টিচারকে নালিশ করব। তোমরা স্কুল পালিয়ে এসেছ নাকি এরপরই তাদেরকে বিকেলে আসার কথা বললেন নায়িকা কথা বিকেলে আবারও চলে আসে তারা তবে এবার শুধু শিক্ষার্থীরাই ছিলেন না সঙ্গে ছিলেন এলাকার আরো কিছু সাধারণ উৎসুক মানুষেরাও পরে সবার সঙ্গে এক একে সেলফি তোলেন নায়িকা তখন পরির সঙ্গে দেখা করতে আসা সবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে নায়িকার দুই সন্তানেরও ছবি তোলা শেষে পরিমণির ছেলে সবাইকে হাত তুলে বিদায় জানায় ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে পড়ি লেখেন আমার জন্য সকাল সকাল নানুর বাড়ির উঠানে এক ক্রাশ ভালোবাসার ছড়াছড়ি কি লাগে এক জীবনে আর আমি তোমাদেরই লোক এই আমার পরম পাওয়া ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াতেই পরিমণির অনুরাগীরা নায়িকার মন্তব্য ঘর ভালোবাসায় ভরিয়ে দেন